এই জায়গায় নিয়ে এলাকে
এই যে কেন নিয়েছি বুঝো নাই? দাঁড়াও,
এ নাকি
এ এনে তুমি নিয়ে এলে কেন আমার হেটা কও, তুমিও তো নিয়ে এলে আমারে, কইলা আহ ঘরের সামনে আহ।
এই এই যে দাঁড়াইছো কেন? এই দেখছো এই ফুটা, এই ফুটার ভিতরে ঢুকো, ঢুকো।
দেখো,
ঢুকতেছি ঢুকতেছি।
বুঝছি ভাই, আমরা যে যে চুরি করবা যা ধরা খাই না, হেটার মনে করো আমার বউ মনে ট্রেনিং দেওয়াইতেছে।
হ্যাঁ
এই তো সার বোঝা বুঝছো,
তোমরা তো চুরি করতে পারো না,
হ্যাঁ
এবার ঢুকো ঢুকো।
তোমরা তো এটা বুঝো না।
ঢুকে। আচ্ছা আমি আগে, হ্যাঁ ঢুকলে তো হইব না,
কারণ ট্রেনিংটা তো ভালো করে দেন রাখবো, মনে করো খালি ঢুকলেই তো হবো না, ঢোকার আগে কিছু মনে করো ই আছে কিন্তু বক্ক চক্ক দেখান রাখবো।
দেখতে হইব কি কি আছে।
দেখি
এ তুমি শরীরে তেল মাখে আইছো,
তেল মাখ মনে কালকে।
আরে ঢুকো।
হ্যাঁ তুই ঢুকছা?
আচ্ছা ঢুকি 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 ঢুকি।
এই শুনো, চুরি কইরা জানি ধরা না পড়ো, এমন ভাবে ঢুকবা আমি দেখবো, ঠিক আছে?
আরে
আমি জানি এই ঘরের মালিক।
আর ধরা যদি পড়ো
ঢুকো।
হ্যাঁ সমস্যা নাই, দেখি তুই ঢুকছে, দেখি দা
তখন খবর আছে। দেখো
হিরোর মতো ঢুকলো, চোরের মতো ঢুকবো তা না, তাও ঢুকছে।
ঢুকছে কিন্তু।
চুরি কইরা বাইর কইরা
ঢুকতেছে না তো,
ডক,
ঢুকছে। এই ঢুক জায়গা থেকে ঢুকে না, তাহলে কেমনে চুরি করবো কত?
এরা তো চুরি করার লোক না। এর চেয়ে যদি আমরা চুরি করতাম কত খুশি কিছু চুরি করে নিয়ে আসতাম, এরা তো পারে না।
কোনো আওয়াজ তো পাইতেছি না। এই শুনছো, ঘরে চুপচাপ না থাইকা দামি কি কি জিনিস আছে সব চুরি করে নিয়ে আসো।
যদি দামি দামি জিনিস চুরি করে নিয়ে আসতে পারো তাইলে আমি বুঝবো যে পারফেক্ট চোর হইছো। আর যদি চুরি করে না নিয়ে আসতে পারো তাইলে তোমার খবর আছে।
না চুরি করার ফিল তো আইতাছে না।
শুনছো কি কইতাছে? চুরি করা নাকি ফিল আইতাছে না। ফিল আইবো কেমনে? তোমরা তো চুরি করতে আও না। আও লগে সুন্দর সুন্দর ভাবি গো দেখতে, কের কার বউ মেকআপ করা আছে, কার বউ কি করে কেমনে করে সেগাই শুয়ে রয়েছে সেইগুলো দেখতে আও। যদি ভালো চোর হইতা তাইলে তাইলে তো ধরা পড়তা না, চুরি করে সুন্দর করে আইয়ে পড়তা।
অপমান অপমান করতেছে কি তুমি?
ইস অপমান, মান থাকলে সে অপমান করমু। সুন্দর করে চুরি করে দামি দামি গহনা কি আছে সব নিয়ে বেরো।
বেশি পেশাল না পাইরা ঘরে যা আছে সব নিয়ে বাইরো।
কি করতেছে
এত সময় লাগে কিসের জন্য?
এটা আবার কইতা এরপর?
দেখছো
মূল্যবান জিনিস
এই যে
আমার চাদর দেখো, এই যে এটা আমার, এটা আমার, এই যে এটা আমার।
এই এগুলো কি? এগুলো কি? এগুলো দিয়ে কি ফয়তা পরামু?
এটাতে তুমি করবো, এটা লেগে লইছি।
ধরো,
এরা কি?
আমি কি প্রতিবন্ধী যে আমি এটার ভিতরে শিশি করবো?
এই যে মনে করো পাড়ি নিয়ে আইছি, এই পাড়ির মধ্যে বয়ে থেকে বাড়তি আমাকে বয়ে ভাত খামো বউ, বুঝো নাই?
বয়া বয়া করবা আর তুমি এটার মধ্যে এমনি এমনি বইবা, এই যে এমনি বইবা।
ওটা ভালো না।
হায় রে আমার কপাল, আমি কি প্রতিবন্ধী না আমার
আর এলা মূল্যবান জিনিস, এরা
হ্যাঁ
প্যারালাইসিস হইছে?
এরা মূল্যবান জিনিস।
তুই এটার ভিতর মুখ
এখন যা পাইছি তাই তো আনলাম, কি করবো আমি?
তোদের মতো চোর দিয়ে আমার সংসার চলবো না, বুঝো
এই চাদরটা তোমার লেগে আনছি।
মরছি আমি।
না?
খেতায় পড়ি চাদর।
হ্যাঁ
আমি ভাবছিলাম সোনা দানা আনবো, তা না।
এলা কি?
রাগারাগি করতেছো কি নিগা কছো তুমি?
তোমরা চোর নামে কলঙ্ক, বুঝছো? চুরি তো করতে পারো না, বউয়ের মন জোগাইও চলতে পারো না।
তোমরা যি মনে করো চিল্লা চিল্লি না গাইছাও, এই যে ঘরে যে তোমরা চুরি করবার নিগা পাঠাইছাও, এই ঘরে কিছু আছে? এখন যা আছে তাই তো নিয়ে আহা লাগবো।
নাই এই তার লেগে এই সেরা খাতা আর সেরা পাটি আর এই আগারখানা মুতারখানা এইগুলো চুরি করে আনতে কইছি? শালার অকর্মার ঢেকি কোথাকার।
ওইটাই তোমাকে কপালে আছে, ঠিক আছে? নাইলে আম ঘরে এই জায়গা আনছো কি লিগা? দেখো না ঘরে কিছু নাই কে এডি ছাড়া।
ভাবি, এদের দিয়ে কিচ্ছু হইব না, আমাদের প্রফেশনাল চোরদের সাথে বিয়ে বসা লাগবে।
হ্যাঁ বুঝছি, তোমরা চোরের কাছে বিয়া বহগা, তোমাগর যে চিন্তা ভাবনা ওই চিন্তা ভাবনা আমাগর নাই। তোমাগর আমরা কত বুঝাইলাম কত কইলাম এই চুরি চামারি বাদ দেই, টাউডারি বাদ দিয়ে আমরা একটু ভালো ব্যবসা ব্যবসা করে খাই, কিন্তু তোমরা কি করলা না চুরি করে এই আমাকে খিলান লাগবো। আমরা চুরি করে হারাম না, এই আবার করে কষ্ট করে কি কর ভাই?
বাহ ভাই একদম আমরা এইগুলো আর পারুম না।
হ্যাঁ জায়গায় জায়গায় ধরে মায়ের খান লাগে, গোতা খান লাগে,
হ্যাঁ মার খাওয়া লাগে, গুতা খাওয়া লাগে, বুঝো না তো, খালি খায় পায়ের উপরে পাও তুললা।
এই হুনো, চুরি করতেও না একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতা নাই তো কি করবা? হ্যাঁ
দেখছো দেখছো ভাই?
তাহলে কি এমনকি আমাকে সংসার তোমরা করবা না? দুই দুই যায়
এ যোগ্যতা ছাড়া মানুষের সাথে আমরা সংসার করতাম না।
করবা না?
না,
তাহলে দীপু, তাহলে নু আমরা দুই ভাই মনে করে আমাকে ব্যবস্থা করে নই।
হ্যাঁ ভাই, হ্যাঁ পানিটা লয়ে যাও।
চুরি যত করছি
তোমার তো করছি সব না তোমরা কিচ্ছু রাখো না।
আ
থাকো দেখমু
আহই।
সত্যি সত্যি যাইতেছো গা?
জামুগা, দেখমু কেরা খাওয়ায়।
ওই হায় হায়, তাও তো চোর ছিল, কই তো মানুষের চোরের বউ, এখন কার বউ কইবো? ওই গেল গা তো কি করবো এখন? এখন তো আমাকে চুরি করতে হইবো।
আসলে আগে ভুল হয়ে গেল, আগে তারা দেয়া এটা কি করলাম।